মহাভারতের যুদ্ধ শুরুর আগেই শ্রীকৃষ্ণের বুদ্ধি, ধৈর্য ও কূটনীতির পরিচয় পাওয়া যায় বহুবার। তার মধ্যে অন্যতম এক ঘটনা শল্যকে বশ করা। আজকের এই কাহিনীতে আমরা জানব কিভাবে কৃষ্ণ তার অদ্ভুত কৌশলে শল্যকে কৌরবদের পক্ষে থেকেও পাণ্ডবদের অনুকূলে কাজ করতে বাধ্য করেছিলেন। শল্য ছিলেন মাদ্রীর ভাই, অর্থাৎ নকুল ও সহদেবের মামা। তিনি ছিলেন এক বলবান রাজা ও কৌরবদের প্রধান সেনাপতিদের একজন। দুর্যোধন কৌশলে তাকে নিজের পক্ষে আনতে চেয়েছিল, কিন্তু কৃষ্ণ তা আগেই বুঝে ফেলেছিলেন। যখন শল্য হস্তিনাপুরে যাচ্ছিলেন, কৃষ্ণ তার পাণ্ডব শিবিরে অভ্যর্থনার সমস্ত আয়োজন করে রাখেন। শল্য ভাবেন এই আদর কৌরবদের পক্ষ থেকে এসেছে, তাই তিনি আনন্দে আশীর্বাদ দেন, আমি যুদ্ধক্ষেত্রে যাদের পক্ষে আপ্যায়ন তাদের বিজয় কামনা করি। তখন কৃষ্ণ তাকে সত্য জানিয়ে বলেন, রাজন, এই আপ্যায়ন পাণ্ডবদের পক্ষ থেকে। এখন আপনার প্রতিশ্রুতি দেবতার মতো অটল। তখন শল্য প্রতিজ্ঞবদ্ধ হন, যদিও তিনি কৌরবদের পক্ষে লড়বেন, তবুও যুদ্ধক্ষেত্রে কর্ণকে এমন উপদেশ দেবেন যা পাণ্ডবদের উপকারে আসে। কৃষ্ণের এই কূটনীতিতে পাণ্ডবদের যুদ্ধজয়ে এক গুরুত্বপূর্ণ সহায়তা পাওয়া যায়। এই ঘটনাটি শুধু কৃষ্ণের প্রজ্ঞাই নয়, তার দূরদর্শিতা, ধৈর্য ও কর্মনীতিরও এক মহৎ উদাহরণ। শিক্ষা: যুদ্ধে শক্তি নয়, বুদ্ধি আসল অস্ত্র। শ্রীকৃষ্ণ দেখিয়েছিলেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্তই ভাগ্য বদলাতে পারে। যেখানে ধর্ম, সেখানে কৃষ্ণ, আর যেখানে কৃষ্ণ, সেখানে বিজয় অনিবার্য।